আপনার প্রশ্ন হলো যে ইমাম সাহেব প্রথম রাকাতে সানা পড়ে কেরাত পড়ছেন, এমত অবস্থায় আমি গিয়ে শরিক হব, তাহলে আমি কি ইমামের কেরাত পড়া অবস্থায় সানা পড়ব নাকি না পড়লেও হবে, বা কখন পড়ব? কারণ একজন বলল তখন সানা পড়লেও হবে। হ্যাঁ, না পড়াটা উত্তম, কারণ যেহেতু কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে বলে দিয়েছেন ফাইদা কুরিআল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ করে কোরআনে কারীম তেলাওয়াত শুনতে থাকো। যেহেতু কোরআনে কারীম শোনার কথা বলা হয়েছে চুপ করে, তাহলে এখন আমার জন্য উত্তম হলো সানা না পড়ে চুপ করে কোরআনে কারীম তেলাওয়াত শুনতে থাকা। একান্তই যদি আমি পড়ব মনে করি যা বা যদি কেউ পড়েই ফেলে তাহলে তার গুনাহ হবে না, আর নামাজ তো হয়ে যাবে, নামাজে কোনো সমস্যাও হবে না। তবে ঠিক হলো না, ঠিক হলো না এই কারণে যে সানা পড়া তো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, অর্থাৎ ফরজ নয়, ওয়াজিব নয়, তাহলে এটা পড়তেই হবে এমন কেন? যেহেতু এটা একটা নফল কাজ, সুতরাং সুযোগ থাকলে পড়ে ফেলবো, আর যদি সুযোগ না থাকে তাহলে পড়বো না। বিশেষ করে যখন ইমাম সাহেব তেলাওয়াত করতে থাকেন, প্রকাশ্য তেলাওয়াত যেটা জেহেরি নামাজ আমরা বলে থাকি, তখন তো না পড়াই উত্তম, কারণ যখন তেলাওয়াত তিনি করবেন তখন তো চুপ থেকে তেলাওয়াত শোনার কথা কোরআনে কারীম থেকে নির্দেশনা পাওয়া যাচ্ছে, যার কারণে তখন চুপ করে তেলাওয়াত শোনাটাই হলো উত্তম কাজ, আর সানা পড়ার দরকার নেই। আর যদি একান্ত কেউ পড়েই ফেলে নামাজ হয়ে যাবে, নামাজ ভাঙবে, ব্যাপারটা এরকম না, তবে না পড়াটাই ভালো ছিল। আর যে নামাজগুলোতে আসতে পড়ে ইমাম সাহেব, সেই নামাজে যদি সানাটা পড়ে ফেলে তাহলে খুব বেশি সমস্যা নেই, যেহেতু তেলাওয়াত শোনা যাচ্ছে না, তবে তখনও না পড়া ভালো, পড়লে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ।